চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের ধামাকা আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কাছে এসে আবারও দূরে গিয়ে আর্য অপর্ণা, ভালোবাসার নামেই শুরু হয় সবচেয়ে বড় লড়াই। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে নতুন প্রোমোতে দেখা যায় অপর্ণা আর্যকে বলে, যাকে সারা জীবন আগলে রাখার কথা বলেছেন তাকে অন্য কারোর হয়ে যেতে দেখবেন? তখন আর্য বলে, না অপর্ণা না, আমি অন্য কারোর সঙ্গে তোমার বিয়ে হতে দেব না। এরপর আর্য বলে, আমি নিজে গিয়ে তোমার বাবার সাথে কথা বলবো। আর্য অপর্ণাদের বাড়ি গিয়ে বাবাকে বলে, আমি আপনার মেয়েকে। তখন অপর্ণার বাবা হাত জোড় করে আর্যকে বলে, আমার মেয়েকে দয়া করে মুক্তি দিন স্যার, একজন বাবা তার মেয়েকে আপনার কাছ থেকে ভিক্ষে চাইছে। একজন প্রেমিকের শপথ নাকি একজন বাবার প্রার্থনা, কোনটা জিতবে? আগামী পর্বেই আসছে আর্য অপর্ণার জীবনের সবচেয়ে বড় অপ্রত্যাশিত চমক। মিস করবেন না। দেখুন চিরদিনই তুমি যে আমার, শুধুমাত্র জি বাংলার পর্দায়।